Hello, welcome to Seuli's Kitchen. আজ আমরা বানাতে চলেছি একটা বেঙ্গলি ডেলিকেসি, ঝিনুকের ঝাল। এই রান্না টেস্টে একদম দুর্দান্ত, বানাতেও খুব ইজি। চলো তাহলে দেখে নিই। প্রথমে সর্ষের তেল গরম করে একটু চিনি দিলাম, এইটা কালারটা সুন্দর করতে হেল্প করবে। তারপর দিয়ে দিলাম শুকনো লঙ্কা, যেটা গরম তেলে ফুটলেই দারুণ একটা গন্ধ আসবে। এবার দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ, অল্প লম্বায় কেটেছি। সুন্দর গোল্ডেন ব্রাউন হলে ধোয়া ঝিনুকগুলো দিয়ে দেব। ঝিনুকগুলোকে এই তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। ঝিনুক ভাজাগুলোতে একটু স্বাদ অনুসার নুন দিয়ে দেব। ঝিনুকগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন দিয়ে দেবো আদা রসুনের বাটা। আদা রসুনটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, একটুখানি জল দিয়ে ভালোভাবে মশলাটাকে আগে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তারপর পরিমাণ মতো জল দেব এবং একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। জলটাকে কমিয়ে নিয়ে একটু কষা কষার মতো করে নিতে হবে। আর বাস গরম ভাতের সাথে ঝিনুকের ঝাল রেডি। তো এই অসাধারণ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই ট্রাই করে দেখো আর নিজের এক্সপিরিয়েন্স কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর Seuli's Kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।